হোস্টেল থেকে চেক আউট করে ট্যাক্সির জন্য অপেক্ষা করছিলাম। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, হোস্টেলের যে স্টাফ ছিল তার ফোন থেকে আমি একটা রিকোয়েস্ট দিলাম, তাও আবার পাঠাওয়ে। বাংলাদেশের পর নেপালে এসেও পাঠাও উঠলাম। বিষয়টা ভালোই লেগেছে, আমাদের বাংলাদেশের একটা কোম্পানি নেপালেও বিজনেস করছে। পাঠাওয়ে ট্যাক্সি, বাইক সবই আছে, যেটা বাংলাদেশে আমরা ব্যবহার করতে পারি। এখন মেন বিষয়ে আসি। শুরু থেকেই ভিডিওগুলোতে বলে আসছিলাম, লাস্ট ভিডিওতে বলবো কিভাবে আমি কম টাকায় ট্রাভেল করি। অ্যাকচুয়ালি আমি যখন দুবাই যাই তখন টিকিট কেটেছিলাম 23,700 টাকা দিয়ে, যেটা ইন্ডিয়াতে ট্রানজিট ছিল 5 ঘন্টার। আর আমি যদি ডিরেক্ট ফ্লাইটে যেতাম সেটার প্রাইস ছিল 42 থেকে 45 হাজার টাকা। ক্ষেত্র বিশেষে ভালো এয়ারলাইন্সে যেমন এমিরেটস, কাতার এয়ারলাইন্স এগুলোতে গেলে প্রাইস আরও বেশি ছিল। আমি ইন্ডিগোতে গেলাম, 5 ঘন্টা ট্রানজিট দিলাম মুম্বাইয়ে, দেন আল্লাহর রহমতে আবুধাবিতে ল্যান্ড করলাম। আর আবুধাবি থেকে বাসে করে আমি চলে গেলাম দুবাইয়ে। আসার সময় যেহেতু এটা ঈদের সময় ছিল, আমি দুবাই থেকে বের হলাম 2 তারিখে। ওই সময় দুবাই থেকে বাংলাদেশের টিকিট প্রাইস ছিল 90,000 টাকার উপরে। এমিরেটস এয়ারলাইন্সের প্রাইস ছিল 1 লাখের কাছাকাছি। আর যদি ট্রানজিট দিয়ে বাংলাদেশে আসতাম তাহলে ওইটার প্রাইস ছিল 60,000 টাকার উপরে। আমি যেটা করলাম, জাজিরা এয়ারলাইন্সে নেপালের টিকিট কাটলাম। কুয়েতে 3 ঘন্টা ট্রানজিট দিয়ে নেপালে আসলাম বাংলাদেশি টাকায় 14,000 টাকা দিয়ে। তারপর নেপালে 2 দিন থাকলাম, খাওয়া দাওয়া সব মিলিয়ে আমার টোটাল খরচ গেল বাংলাদেশি টাকায় 3,000 টাকা। আর নেপাল থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটলাম বাংলাদেশি টাকায় 13,000 টাকা দিয়ে। এখন যদি আমি হিসাব করি তাহলে আমি দুবাই থেকে নেপাল হয়ে বাংলাদেশে আসলাম, টোটাল 2 দিন নেপালে থাকলাম। এবং আরেকটা বিষয়, নেপালের কিন্তু ভিসা অনারেবল। বাংলাদেশি পাসপোর্টের জন্য ফার্স্ট ভিজিটের জন্য আপনি ভিসা অনারেবল পাবেন এবং ফ্রিতে। যদি আপনি ইয়ারলি 2 বার বা 3 বার ভিজিট করেন, মানে একবারের বেশি আপনি যেয়ে থাকেন, তাহলে সেটার জন্য ভিসা চার্জ লাগবে। যেভাবেই যান, যতবারই যান, ভিসা অনারেবল আমাদের পাসপোর্টের জন্য। যেখানে ট্রানজিট দিয়ে দুবাই থেকে বাংলাদেশে যাচ্ছে মানুষ 60,000 টাকার উপরে খরচ করে। পাশাপাশি ওই ট্রানজিটের সময় আমার দেখা মতে কোনোটা 5 থেকে 7 ঘন্টার নিচে ছিল না, ম্যাক্সিমামই ছিল 10 থেকে 12 ঘন্টা। তাই আমি চিন্তা করলাম 2 দিন আমি কাঠমান্ডুতে টাইম স্পেন্ড করব, তারপর 5 তারিখে বাংলাদেশে যাব। তো যেটা প্ল্যান করলাম আল্লাহর রহমতে ওই কাজটাই আমি করলাম। এখন আপনারা বলেন, আমি কি নেপালে এসে টাকা খরচ করেছি নাকি বাঁচিয়েছি? আমি টাকা বাঁচালাম, পাশাপাশি নেপালের কাঠমান্ডুটাও যতটুকু পারি ঘুরে দেখলাম। এরপরের কথায় আসি। এর আগের ঈদে ঠিক এই সময় আমি যখন দুবাই থেকে বাংলাদেশে আসছিলাম, টিকিটের প্রাইস এরকমই ছিল, যেটা নর্মালি হয়। মিডল ইস্টে যারা থাকে তারা এটা খুব ভালো করেই জানে, 2টা ঈদের আগেই টিকিট প্রাইস 1 লাখ টাকার কাছাকাছি হয়ে যায়। ওই সময় আমি মাত্র 16,000 টাকা দিয়ে বাংলাদেশে এসেছিলাম। আমি টিকিট কেটেছিলাম ফিটস এয়ারলাইন্সে ১৬,০০০ টাকার বিনিময়ে। শ্রীলঙ্কাতে ট্রানজিট ছিল ১৭ ঘন্টা ৪৫ মিনিটের। আমি শ্রীলঙ্কার ভিসা নেই, সেখানে ৬,৫০০ টাকার মতো খরচ গিয়েছিল। টোটাল যদি ভিসা এবং টিকিট প্রাইস হিসাব করি, ২২,৫০০ টাকা দিয়ে আমি দুবাই থেকে বাংলাদেশে আসলাম। পাশাপাশি ১৫ ঘন্টার মতো শ্রীলঙ্কা Explore করলাম। যেখানে নর্মালি টিকিটের প্রাইস থাকে ১ লক্ষ টাকার, সেখানে আমি ২০ থেকে ৩০ হাজার টাকার মধ্যে আরেকটা কান্ট্রিও ঘুরে আসার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাই। আর অবশ্যই আমি যেখানেই যাই চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি থাকার। সেটা হয়তো আগেও বলেছিলাম, যদি আমি একা না হয়ে আরও ২-৩ টা ফ্রেন্ড মিলে ঘুরতাম, তাহলে হয়তো আমি একটা হোটেল রুম নিতাম। যেখানে আমি একার জন্য হোটেল রুমের কোনো দরকার নেই। শুধু, শুধু টাকা নষ্ট করার মতো আমার কাছে মনে হচ্ছিল না এটা যৌক্তিক বিষয়। সেজন্য ম্যাক্সিমাম সময় আমি হোস্টেলে থাকি। ২ থেকে ৩ দিন হোস্টেলে থাকাটা কোনো ধরনের প্রবলেম অ্যাকচুয়ালি আমি ফিল করিনি। এছাড়া এখানে ট্যাক্সি ড্রাইভার থেকে শুরু করে পাঠাও, রাইড শেয়ারিং যেগুলো আছে, এগুলো তো আশা করি আপনি কোনো ধরনের প্রবলেম ফেস করবেন না। অ্যাকচুয়ালি আল্লাহর রহমতে আমি ভালোই পেয়েছি। আর আমি যে ট্যাক্সি দিয়ে এখন এয়ারপোর্টে যাচ্ছি, এই ট্যাক্সি ড্রাইভার ভাইও যথেষ্ট পোলাইট এবং সে উইলিংলি আমাকে এখানে ওখানে দেখাচ্ছে যে এই জায়গাটার নাম হচ্ছে এইটা, ওই জায়গাটার নাম হচ্ছে এটা। আরেকটা বিষয়, রাস্তার মাঝখানে হঠাৎ করে আমি দেখলাম পাঠাও ফুড ডেলিভারির এই জিনিসটা দেখে আমার অবশ্যই খুবই ভালো লেগেছে যে আমাদের দেশের একটা কোম্পানি যেটা নেপালে এসেও বিজনেস করছে। বিষয়টা খুবই গর্বের। কথা বলতে বলতে চলে আসলাম এয়ারপোর্টে। অ্যাকচুয়ালি এয়ারপোর্টে আসলে আর ধৈর্য কোলায় না যে কখন প্লেনে উঠবো, কখন নিজের দেশের মাটিতে ল্যান্ড করব। আমার সর্বোচ্চ ৫ থেকে ৭ মিনিট লেগেছে বোর্ডিং কমপ্লিট করে আমি এখন চলে যাব ইমিগ্রেশনের দিকে। তারপর ইমিগ্রেশনের কাজ শেষ করে বিমানের জন্য অপেক্ষা করতে থাকি। একসময় বাসে করে আমাদেরকে নিয়ে যাওয়া হয় বিমানের সামনে। তারপর বিমানে ওঠার পর কিছুক্ষণ পর বিমান উড়াল দিল বাংলাদেশের উদ্দেশ্যে। কিন্তু হঠাৎ করে একটা টার্বুলেন্স শুরু হয়ে গেল। বিষয়টার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। বিমানে আমরা যত যাত্রী ছিলাম সবাই একটু ভয় পেয়ে গেলাম। অ্যাকচুয়ালি আগে থেকে আমাদেরকে কোনো সতর্ক করা হয়নি যে সামনে কোনো ধরনের টার্বুলেন্স আসতে পারে। মনে হচ্ছিল বিমানটা কয়েক সেকেন্ডের জন্য এক ধাপে উপর থেকে নিচে পড়ে যাচ্ছে। একটু পরেই ক্র্যাশ হয়ে যাবে এরকম একটা ফিলিংস। যখন আমি ভিডিও করার জন্য ফোন বের করলাম ততক্ষণে ওই বিষয়টা চলে গেল। তারপরও আবার সাডেনলি আরও একবার টার্বুলেন্স হলো। ভাই ঘটনা কি ভাই? What is happening?
Running করছি, আমি হচ্ছে রোলিং করছি টাকাটা। আপনি এই জিনিসটা করেন।
আদারওয়াইজ আপনি মানে একটা জায়গায় দিলে এটা পাবেন। আমি আপনাকে।
আমার কাছে এই প্রথম অ্যাকচুয়ালি ভয় লেগেছে। অ্যাকচুয়ালি অনেক ধরনের ফ্লাইটে আমি উঠেছি আল্লাহর অশেষ রহমতে, কিন্তু এইবারই মনে হয় সবচেয়ে বেশি ভয় লাগলো আমার। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমরা সেফলি ল্যান্ড করলাম ঢাকা এয়ারপোর্টে। অ্যাজ ইউজুয়াল এয়ারপোর্টে আসার পর যেটা হয়, আর ধৈর্য থাকে না, কারণ কখন বের হব, কখন বাইরে যাব, তারপর কখন বাসায় যাব, এই বিষয়গুলো নিয়ে। লম্বা একটা লাইন ছিল ইমিগ্রেশনের, সেই লাইন শেষ করে আমি গ্রিন লাইন দিয়ে বের হয়ে গেলাম এয়ারপোর্টের বাইরে। আরেকটা বিষয় বলে রাখি আপনাদের, গ্রিন লাইন আর রেড লাইন দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে, যদি আপনারা কখনো বিদেশ থেকে আসেন আর কোনো ধরনের ট্যাক্স জাতীয় প্রোডাক্ট যেমন গোল্ড, মোবাইল ফোন, টিভি, এই ধরনের আরও অনেক ট্যাক্স জাতীয় জিনিসপত্র নিয়ে আসেন যেগুলোর ট্যাক্স আপনাকে পরিশোধ করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেড লাইন দিয়ে যেতে হবে এবং এই যে প্রোডাক্টগুলো আপনি নিয়ে আসলেন সেগুলোর ট্যাক্স প্রদান করে যথাযথ রসিদ নিয়ে এয়ারপোর্ট থেকে বের হবেন। আপনি যখন বিদেশ থেকে ১০০ গ্রাম গোল্ড নিয়ে আসবেন, যেটা হচ্ছে ২২ ক্যারেটের, সেটার জন্য কোনো ট্যাক্স লাগবে না। এছাড়া যারা গোল্ড বার নিয়ে আসে সেটার একটা ট্যাক্স আসে, সেই ট্যাক্সটা আপনারা অবশ্যই এয়ারপোর্টের ওখানে চেক করে নেবেন আগে থেকে। এই হচ্ছে আমার নেপাল ফুল জার্নির ভিডিও। এর পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে নিয়ে আসব থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই কান্ট্রিগুলো যে আমি ভিজিট করেছি, কিভাবে আমি থেকেছি, কিভাবে কত বাজেট ফ্রেন্ডলি আমার ট্যুরটা হয়েছিল, কোথায় কোথায় আমার কত টাকা খরচ গিয়েছিল, সম্পূর্ণ ডিটেলস। ততক্ষণ আমার সাথেই থাকবেন এবং অবশ্যই ওই ভিডিওগুলো দেখবেন।